জাতির জন্য জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে আসছি।
গ্যাস লাগবে না,
গ্যাস দিয়ে কি করবেন ভাই, গ্যাসই তো থাকে না দেশে। লাকড়ির চুলা ভাই কোনো ধোয়াকালি আছে?
খরচ কেমন কমবে?
সিলিন্ডারে যে খরচ হয় তার 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ সাশ্রয়ী হবে।
হ্যাঁ,
লাকড়ি ভিজাইতেছি ভাই,
মানে ভিজা লাগলেও চলবে?
হ্যাঁ লাকড়ি ভিজাইতেছি।
কি বলেন ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না যে ভিজা মানে।
এই দেখেন লাকড়ি ভিজাইলাম, দেখেন
আচ্ছা, ভিজা লাগলে চলবে?
এই ভিজা লাকড়ি দিয়ে দিচ্ছি।
আগুন ধরবে তো নাকি না নিভে যাবে?
আপনি লাইভে থাকেন, দেখেন আমরা লাকড়ি
বন্ধুরা আমাদের সাথে থাকুন, শেয়ার করে রাখেন, কারণ এই প্রতিষ্ঠান সন্ধানটা কিন্তু অনেকেই চাচ্ছে। আপনারা এখান থেকে ওয়াও জ্বলতেছে।
আপনি দেখেন কয়েক সেকেন্ড লাকড়ি কিন্তু আমরা ভিজিয়ে দিছি।
আচ্ছা,
অনেকের প্রশ্ন থাকে যে কারেন্ট চলে গেলে কি করবে, চুলা বন্ধ হয়ে যাবে।
কি করবেন?
যখন কারেন্ট চলে গেল আমরা এই চার্জারের লাইনটা এখান থেকে খুলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কিছুটা কালি ধোঁয়া সৃষ্টি হবে, অক্সিজেন না থাকার কারণে কিছুটা ধোঁয়া সৃষ্টি হবে, আগুনের তাপ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট না থাকলে অক্সিজেন আচ্ছা কমে যাবে। ইয়েস,
সেক্ষেত্রে আমরা এই ব্যাটারি লাইনটা এখানে দিয়ে দিলাম, বাস আগের মতো সুন্দরভাবে আবার চুলাটা জ্বলতে থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কারেন্ট না থাকলেও শ্বাস তিনটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ, এটা ব্যাকআপ হিসেবে আমরা এরকম এক সেট ব্যাটারি প্রতিটি চুলার সাথে দিয়ে দিব।
আর আমার একটা কথা মনে পড়লো, আমার যদি যে স্থানে কারেন্ট লাগবে না সেই স্থানে শুধু ব্যাটারির মাধ্যমে চলবে।
হ্যাঁ, ব্যাটারির মাধ্যমে চলবে। এই ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে কাস্টমার মানে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আপনার ভিডিও উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে, নতুন বছরে আপনার এই ভিডিও উপলক্ষে যারা আপনার এই ভিডিওর কথা বলবে যে রবিউল ভাই চ্যানেল থেকে দেখছি, তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আপনারা এখান থেকে চুলা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দামে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি। বড় চুলাগুলো উপজেলা পর্যন্ত যাবে, আর ছোট চুলাগুলো হোম ডেলিভারি হবে।
আমার চাহিদা অনুসারে আমাকে বানায় দেন, বানায় দিবেন?
হ্যাঁ, বানায় দেবো। এই যে আপনি দেখেন যে আমার ফ্যাক্টরিতে হোটেল মাদ্রাসার 15 ইঞ্চি চুলাগুলো রেডি হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো
আমার এই বাসাবাড়ির চুলাগুলো 3 বছরের বডি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
বাসাগুলো চুলাগুলো সম্পূর্ণ এসএস এর তৈরি।
আচ্ছা আচ্ছা
আর এই হোটেল মাদ্রাসার চুলাগুলো এরা মোটা মোটা জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলোরও 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই চুলাগুলো ভাই সারাদিন জ্বালায়, একবার সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত হোটেলে ব্যবহার হতে থাকে।
এক বছর ওয়ারেন্টি থাকবে। হুম, আচ্ছা,
তারপরও এক বছরের বডি ওয়ারেন্টি থাকবে। ফ্যান চার্জারের 6 মাসের গ্যারান্টি থাকবে।
ওকে ভাই। হুম হুম হুম, দেখেন আগুনের তাপে ভাই থাকা যাচ্ছে না ভাই।
দেখেন আগুনের তাপ দেখেন, এখানে বসা থাকা যাচ্ছে না। সিঙ্গেল চুলা, এটা রেট হচ্ছে 3600 টাকা,
এই বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
600 টাকা।
তারপরে ডাবল চুলা, ডাবল ফ্যান একটা।
বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, 5600 টাকা।
ওকে ভাই, এটার দাম কত টাকা? 5600 টাকা। তারপরে
এরপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে মিডিয়াম হোটেল, যাদের 10-12 কেজি চাল অথবা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা, এই সব ধরনের রান্না আমার এই চুলা করতে পারবেন।
মিডিয়াম হোটেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, 9500 টাকা।
9500 টাকা।
তারপরে 12 ইঞ্চি চুলা।
এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি চুলা, যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন হয়, ছোট মাদ্রাসা, ছোট হোটেল, তাদের জন্য এটা রেট হচ্ছে 7500 টাকা।
হুম আচ্ছা, 7500 টাকা।
আপনার সাশ্রয়ী মূল্যে 22 ইঞ্চি চারকোনা চুলা একসাথে 20-25 কেজি বা 30 কেজি পর্যন্ত রান্না করতে পারবে।
হুম ওকে। হুম হুম ওকে।
এটার দাম হচ্ছে মাত্র 17,500 টাকা।
ভাই ভিডিও শুরু করেছিলাম 1 ঘন্টা আগে, 30 মিনিট আগে, এখনো চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সারাদিন জ্বলতে থাকবে। এখান থেকে আপনি এই যে দেখেন, যদি 2 মিলি কমিয়ে দেয় তখন এক একটা চুলার ভিতর আপনার 2-4 হাজার টাকা কমে যাবে।
4000 টাকা কমে যাবে।
জি,
বিষয়টা এখানেই মেন বিষয়, বোঝার বিষয়।
মেন বিষয় হচ্ছে মাল ভালো, মাল মোটা, সেজন্য দাম বেশি। আপনার পশ্চিম বক্সনগর কিশোরালয় আদর্শ উচ্চ বিদ্যালয়, এই যে দেখেন কিশোরালয় আদর্শ উচ্চ বিদ্যালয়, পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমড়া, ঢাকা।
ও আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম
আমাদের এখানে সহজে আসার লোকেশন হচ্ছে আপনার চিটাগাং রোড, মৌচাক, সানারপাড়, স্টাফ কোয়ার্টার, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই ঠিকানায় আসতে পারবেন।
হুম আসেন
আপনারা বললেই হবে যে পশ্চিম বক্সনগর কিশোরালয় আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানে আমরা যাব। এই আদর্শ উচ্চ বিদ্যালয় এই সাইডে আমার কারখানা, একটু আপনার এখান থেকে উত্তরে, হ্যাঁ, এই বিদ্যালয়ের সামনে নামলেই হবে।
আসেন আসেন ভাই। মূলত ভাই এই যে এখান থেকে উত্তরে। আচ্ছা আচ্ছা, আসেন ভাই। দেখছেন স্কুল থেকে 10-20 কদম পরেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে। ভাই নাম কি দিয়েছেন প্রতিষ্ঠানের?
এটা আমার শাটারে লেখা লাকড়ির ম্যাজিক চুলা।
লাকড়ির ম্যাজিক চুলা। আরিফ ভাই কি করতেছেন ভাই এখানে? আরিফ ভাই
জাতির জন্য জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে আসছি।
গ্যাস লাগবে না?
গ্যাস দিয়ে কি করবেন ভাই, গ্যাসই তো থাকে না দেশে।
এত আগুনের হিট ভাই, এগুলো কিভাবে চালাচ্ছেন আপনি? কি দিয়ে?
এটা এই যে এরকম ছোট ছোট কাঠ দিয়েছি দেখেন, এই যে কাঠ, লাকড়ির চুলা ভাই, কোনো ধোয়াকালি আছে?
ছোট ছোট কাঠ দিয়ে? তারপরে তো ধোঁয়াও দেখতে পাচ্ছি না ভাই।
আমরা কিন্তু লাইভে আছি, এটা কোনো এডিট করা ভিডিও না, দেখেন আপনি।
অর্থাৎ লাকড়ির চুলা আপনারা এখান থেকে পেয়ে যাবেন ভাই। এগুলো গ্যাস লাগবে ভাই, খরচ কেমন কমবে ভাই বলেন তো? খরচ কেমন কমবে?
সিলিন্ডারে যে খরচ হয় তার 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ সাশ্রয়ী হবে।
হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ। ভাই আমার প্রতিদিন 2টা সিলিন্ডার লাগে প্রতি মাসে, আমার ছোট বাড়িতে প্রতি মাসে 2টা সিলিন্ডার লাগে জাস্ট ভাত রান্না করার জন্য বা ছোট ছোট রান্না করার জন্য।
জি জি,
সেক্ষেত্রে আপনার এখানে খরচ কেমন কমবে?
আপনার 500 বা 600 টাকা লাকড়ি লাগবে সারা মাসে, 500 থেকে 600 টাকার লাকড়ি লাগবে।
500 থেকে 600 টাকা লাকড়ি লাগবে, হয়ে যাবে।
জি ইনশাল্লাহ,
3000 টাকা যেখানে খরচ হতো সেখানে হবে মাত্র 500 টাকা।
500 থেকে 600 টাকা।
শুধু লাকড়ি সহ কারেন্ট বিল সহ নাকি ভাই? কারেন্ট বিল কেমন খরচ পড়ে?
কারেন্ট বিল আপনার ভাই উল্লেখযোগ্য বিল আসবেন। আপনি দেখেন এখানে ছোট একটা ফ্যান আছে, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে, যেটা সরাসরি একটা, হ্যাঁ, মোবাইল চার্জার মতো ছোট একটা চার্জার দিয়ে ফ্যানটা চলে, 12 ভোল্টের।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দেওয়ার মতন একটা খরচ, 12 ভোল্টের চলে,
সারা মাস ব্যবহার করলে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল আসবে।
সারা মাস ব্যবহার করলে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি,
আচ্ছা, হুম,
আগুনের তাপ এটা গ্যাসের চুলার চাইতে দ্বিগুণ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন কি পরিমাণ হিট।
চুলাটা আমার অফিসের ভিতর জ্বালিয়েছি, কোনো ধরনের ধোঁয়া নাই, কালি নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যারা রেস্টুরেন্টে ব্যবসা করে ভাই, বর্তমানে অনেকে ওয়াজ মাহফিলে বিভিন্ন মেলাতে ব্যবসা করতেছে, জিলাপি ভাজে, বিভিন্ন ধরনের কাজ করে, এই চুলা নিলে তার কেমন লাভ হবে?
এটা আপনার বর্তমানে সিলিন্ডার ব্যবহার করতে করতে হোটেল ব্যবসায়ীরা পুরোই হতাশ।
আচ্ছা আচ্ছা,
তারা যদি ব্যবসা করতে চায় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, আমার এই চুলার কোনো বিকল্প নেই।
ওকে,
কারণ যে এক একটা হোটেলে 50, 60, 70 হাজার টাকা সিলিন্ডারের বিল দিতে হয়, সেখানে আমার এই চুলায় 15, 20, 25 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের 3 ভাগের 1 ভাগ খরচ সাশ্রয়ী হবে।
অর্থাৎ 60,000 টাকা খরচ হলে আপনার 15,000 হয়ে যাবে।
জি, আগে যারা সিলিন্ডার ব্যবহার করতো ওই সমস্ত হোটেল ব্যবসায়ীরা বলতেছে যে ভাই আপনার এই যে এরকম ছোট একটা চুলা ব্যবহার করে, এই যে 15 ইঞ্চি এর একটা চুলা ব্যবহার করে তারা দুজন স্টাফের বেতন এখান থেকে সাশ্রয়ী হচ্ছে, তাদের সেভ হচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা,
অর্থাৎ তাদের 40 থেকে 45 হাজার টাকা সিলিন্ডার খরচ হতো, এখন তাদের মাসে 10-12 হাজার টাকা খরচ হয় জ্বালানি খাতে।
আচ্ছা। আর এই লাখ
এখান থেকে সে দুজন স্টাফের বেতন সুন্দরভাবে দিতে পারে।
আর আরিফ ভাই,
এই যে এরকম কাঠের টুকরাগুলো
এগুলো তো সব জায়গায় পাওয়া যায়, কারণ কি ফার্নিচারের যারা দোকান রয়েছে, যারা ফার্নিচার তৈরি করে, এগুলো তো ওরা ফেলে দেয় বা এরা অল্প দামে সেল করে।
ফার্নিচার দোকানে সোমেলে, জি জি,
আমাদের এলাকায় ভাই 30 টাকা 40 টাকা মনে বিক্রি হয় এই ছোট ছোট আইটেম গুলো, খুবই কম, মানে স্থান ভেদে দাম কম বেশি হয়ে থাকে আর কি।
ছোট ছোট টুকরাগুলো কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এই আইটেম দিয়ে আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারবেন।
জি জি, শুধু যে আপনার এরকম কাঠ লাগবে সলিড কাঠ, বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছের অংশ বিশেষ, গাছের ডালপালা, যে কোনো কাঠ হলেই আমার এই চুলাটা আপনি জ্বালাতে পারবেন।
ওকে,
সব ধরনের কাঠ দিয়ে আমার এই চুলাটা জ্বলবে।
মানে গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা, বিষয়টা হচ্ছে আসলেই ম্যাজিক না ভাই, ম্যাজিকের মধ্যে কাজ করতেছে। আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অর্ডার করে নিয়েও ব্যবসা করতে পারবেন, নিজের প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ওকে ভাই, কি করতেছেন ভাই?
ভাই, লাকড়ি ভিজাইতেছি ভাই।
মানে ভিজা লাকড়ি চলবে?
হ্যাঁ, লাকড়ি ভিজাইতেছি।
কি বলেন ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না যে ভিজা মানে।
এই দেখেন লাকড়ি ভিজাইলাম, দেখেন
আচ্ছা, ভিজা লাকড়ি চলবে?
এই ভিজা লাকড়ি দিয়ে দিচ্ছি।
আগুন ধরবে তো নাকি না নিভে যাবে?
আপনি লাইভে থাকেন, দেখেন আমরা লাকড়ি
সো বন্ধুরা আমাদের সাথে থাকুন, শেয়ার করে রাখেন, কারণ এই প্রতিষ্ঠান সন্ধানটা কিন্তু অনেকেই চাচ্ছে। আপনারা এখান থেকে ওয়াহ জ্বলতেছে,
আমরা দেখেন কয়েক সেকেন্ড লাকড়ি কিন্তু আমরা ভিজিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
চমৎকার। আসলে ম্যাজিক লাকড়ির চুলা ভাই, আসলে ম্যাজিক লাকড়ির চুলা যারা হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু
দেখছেন ভাই? এ দেখেন লাইভে আছেন কিন্তু কয়েক সেকেন্ড। যখন আমাদের চুলাটা হিট হয়ে যাবে, এবার আপনি ভিজা লাকড়ি দিলেও এভাবে আগুন জ্বলবে।
ইট ভাটার মতো না ভাই, ইট ভাটার ভিতরে আমান গাছ দেয়।
হ্যাঁ জি জি, প্রথমে চুলাটা শুকনা কাঠ দিয়ে হিট করে নিতে হবে।
ওকে,
যখন চুলাটা হিট হয়ে যাবে তখন আপনি ভিজা লাকড়ি দিলেও চুলাটা জ্বলতে থাকবে।
আচ্ছা, একটা চুলা নেওয়ার পর কি আপনার কত বছর আমি চালাতে পারবো বলেন তো ভাই, একটা আইডিয়া দিবেন, কত বছর আমি চালাতে পারবো,
এটা তো সারাদিন চালাইতেছে।
কয় বছর চালাতে পারবো, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
আমার এই বাসাবাড়ির চুলাগুলো 3 বছরের বডি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
বাসাগুলো চুলাগুলো সম্পূর্ণ এসএস এর তৈরি।
আচ্ছা আচ্ছা
আর এই হোটেল মাদ্রাসার চুলাগুলো এরা মোটা মোটা জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই চুলাগুলো ভাই সারাদিন জ্বালায়, একবার সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত হোটেলে ব্যবহার হতে থাকে।
এক বছর ওয়ারেন্টি থাকবে। হুম, আচ্ছা,
তারপরও এক বছরের বডি ওয়ারেন্টি থাকবে। ফ্যান চার্জারের 6 মাসের গ্যারান্টি থাকবে।
ওকে ভাই। হুম হুম হুম, দেখেন আগুনের তাপে ভাই থাকা যাচ্ছে না ভাই।
দেখেন আগুনের তাপ দেখেন, এখানে বসা থাকা যাচ্ছে না, আগুনের তাপ দেখছেন, এই যে প্রচুর তাপ।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এটা কন্ট্রোল করার জন্য আমরা যে প্রতিটা ফ্যানের সাথে একটা রেগুলেটর দিয়ে দিছি।
হুম, আচ্ছা, এটা কমানো কিভাবে? হুম, আচ্ছা আচ্ছা, এটা
আমরা এই যে রেগুলেটরটা একটু কমিয়ে দিলাম, আগুনের তাপ আস্তে আস্তে এখন কমে যাবে,
আগুনের তাপ কমে যাবে। ও আচ্ছা আচ্ছা, দেখেন রেগুলেটর কমার সাথে আগুনের তাপ কমে যাবে। ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
আগুনের তাপ কমে যাবে। ঠিক আছে, প্রতিটি চুলার সাথে একটা করে রেগুলেটর দেওয়া আছে।
হুম হুম, ওকে,
আপনারা চাইলে আগুনের তাপ কম বেশি করতে পারেন, যেহেতু প্রচুর হিট, এটা কখনো কন্ট্রোল করা লাগে।
হুম হুম হুম, ওকে, হুম,
আর একটা বিষয় হচ্ছে ভাই, আমাদের চুলায় যেহেতু একটা ফ্যান আছে, অনেকের প্রশ্ন থাকে যে কারেন্ট চলে গেলে কি করবে, চুলা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, কি করবেন? ইয়েস,
যখন কারেন্ট চলে গেল আমরা এই চার্জারের লাইনটা এখান থেকে খুলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কিছুটা কালি ধোঁয়া সৃষ্টি হবে, অক্সিজেন না থাকার কারণে কিছুটা ধোঁয়া সৃষ্টি হবে, আগুনের তাপ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট না থাকলে অক্সিজেন আচ্ছা কমে যাবে। ইয়েস,
সেক্ষেত্রে আমরা এই ব্যাটারি লাইনটা এখানে দিয়ে দিলাম, বাস আগের মতো সুন্দরভাবে আবার চুলাটা জ্বলতে থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কারেন্ট না থাকলেও শ্বাস তিনটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ, এটা ব্যাকআপ হিসেবে আমরা এরকম এক সেট ব্যাটারি প্রতিটি চুলার সাথে দিয়ে দিব।
আর আমার একটা কথা মনে পড়লো, আমার যদি যে স্থানে কারেন্ট লাগবে না সেই স্থানে শুধু ব্যাটারির মাধ্যমে চলবে।
হ্যাঁ, ব্যাটারির মাধ্যমে চলবে। এই ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে কাস্টমার মানে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যারা ওই ফুটপাতে ব্যবসা করেন তাদের অনেক স্থানে কারেন্ট থাকে না, যারা রেডিমেড ফুড নিয়ে হ্যাঁ
তারা যদি একটা 12 ভোল্টের একটু বড় ব্যাটারি নিয়ে নেয় তাহলে সুন্দরভাবে এরা চালাতে পারবে।
চালাতে পারবে। আরিফ ভাই, এই জ্বালানি খরচ এত কম হওয়ার কারণ কি? আপনি যেটা বলতেছেন বাসা বাড়িতে প্রতি মাসে যদি 4000 টাকা লাগতো, এখানে লাগবে মাত্র 500 বা 1000 টাকা, 700 টাকা, এত কম হওয়ার কারণ কি?
400 থেকে 500 টাকা লাকড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমার এই চুলার সাথে একটা ফ্যান আছে যেটার মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এখানে 70% অক্সিজেন আর 30% লাকড়ি জ্বলে।
ও 70% অক্সিজেনের মাধ্যমে জ্বলবে।
হ্যাঁ, আপনি দেখেন এই যে পাতলা পাতলা কাঠটা আমি দিয়েছি, কত সময় নিয়ে জ্বলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি যদি 1 ঘন্টা চুলাটা জ্বালান তাহলে আপনার 600 থেকে 700 গ্রাম লাকড়ি লাগবে বাসাবাড়ির চুলাটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
ঠিক আছে, এই বাসাবাড়ির সিঙ্গেল চুলা এটা রেট হচ্ছে 3600 টাকা,
এই বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
600 টাকা।
তারপরে ডাবল চুলা, ডাবল ফ্যান একটা।
বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, 5600 টাকা।
ওকে ভাই, এটার দাম কত টাকা? 5600 টাকা। তারপরে
এরপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে মিডিয়াম হোটেল, যাদের 10-12 কেজি চাল অথবা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা, এই সব ধরনের রান্না আমার এই চুলা করতে পারবেন।
মিডিয়াম হোটেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, 9500 টাকা।
9500 টাকা।
তারপরে 12 ইঞ্চি চুলা।
এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি চুলা, যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন হয়, ছোট মাদ্রাসা, ছোট হোটেল, তাদের জন্য এটা রেট হচ্ছে 7500 টাকা।
হুম হুম। আচ্ছা, 7500 টাকা।
আপনার ভিডিও উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে, নতুন বছরে আপনার এই ভিডিও উপলক্ষে যারা আপনার এই ভিডিওর কথা বলবে যে রবিউল ভাই চ্যানেল থেকে দেখছি, তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আপনারা এখান থেকে চুলা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দামে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি। বড় চুলাগুলো উপজেলা পর্যন্ত যাবে, আর ছোট চুলাগুলো হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি মানে আপনার বাস
হ্যাঁ, বাসা বাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের চুলাগুলো উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
পৌঁছিয়ে দেবেন ইনশাআল্লাহ ভাই।
জি।
আর বড় কি কি চুলা আছে ভাই আরিফ ভাই একটু দেখাবেন আমাদের?
এরপর যাদের আপনার
যেমন এই একটা চুলা দেখতে পাচ্ছি, এর কয় ইঞ্চি?
বড় বড় মাদ্রাসা, বড় বড় হোটেল, একসাথে 40-50 কেজি চাল রান্না করার প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে 28 ইঞ্চি চুলা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 28 ইঞ্চি চুলা।
জি, এই চুলায় আপনি একসাথে 40-50 কেজি চাল রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। একসাথে।
জি।
তারপরে এটা ছিল 28।
এরপর যাদের আপনার 30-35 কেজি চাল রান্না করার প্রয়োজন হয়, তাদের জন্য রয়েছে 26 ইঞ্চি চুলা।
হুম হুম হুম। 26 ইঞ্চি চুলা।
জি, এই 26 ইঞ্চি চুলা আপনি একসাথে 35 কেজি 40 কেজি চাল রান্না করতে পারবেন।
ওকে, দেখেন। ওকে ভাই।
বড় বড় মাদ্রাসায় এই চুলাগুলো ব্যবহার হয়।
আচ্ছা, আর এগুলো এগুলো
যাদের 25-30 কেজি রান্নার প্রয়োজন, তাদের জন্য হচ্ছে 22 ইঞ্চি রাউন্ড চুলা।
হুম হুম হুম। আচ্ছা।
আর এই একটা চুলা আছে আমার, এটা হচ্ছে আপনার স্কোয়ার চুলা।
হুম। স্কোয়ার।
জি, এটা বড় চুলা, সাশ্রয়ী মূল্যে।
হুম।
বাংলাদেশে শত শত মাদ্রাসায় এই চুলাটা ব্যবহার হয়। যেহেতু বড় চুলা, একটু সাশ্রয়ী মূল্যে 22 ইঞ্চি চারকোনা চুলা, একসাথে 20-25 কেজি বা 30 কেজি পর্যন্ত রান্না করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম। ওকে
এটার দাম হচ্ছে মাত্র 17,500 টাকা।
ভাই, ভিডিও শুরু করেছিলাম 1 ঘন্টা আগে, 30 মিনিট আগে, এখনো চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সারাদিন জ্বলতে থাকবে। ঘন্টায় আপনার আমাদের এই যে 15 ইঞ্চি চুলা, 12 ইঞ্চি চুলাতে 2 থেকে 2.5 কেজি লাকড়ি লাগবে।
হুম হুম। আর কিছু লাগতে লাগবে।
জি, এই সমস্ত চুলাগুলো আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়।
এগুলো তো সিঙ্গেল। হুম হুম। আচ্ছা, তৈরি হয় এগুলো সিঙ্গেল ভাই।
আপনি যদি আসেন দেখেন,
এগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ আছে
আমি সারা বাংলাদেশে 1000 উদ্যোক্তা চাই, 1000 উদ্যোক্তা চাই যারা আমার এই চুলা নিয়ে বিজনেস করে কর্মসংস্থান করে খাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। পাইকারি রেটটা জানার জন্য হলে আপনাকে ফোন করতে হবে।
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে।
পাইকারি রেটটা আলাদা, টোটালি আলাদা থাকবে ইনশাআল্লাহ।
জি, এখানে আমাদের এই চুলা নিয়ে রেসলিং করতে পারবে বিনা পুঁজিতে, কোনো ধরনের পুঁজি লাগবে না।
হুম।
তাদের লাগবে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল।
আচ্ছা আচ্ছা।
যদি এরকম একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে সে বিনা পুঁজিতে ঘরে বসে বসে আমার এই চুলা দিয়ে বিজনেস করতে পারবে।
হুম।
অনেকে মসজিদ মাদ্রাসায় চাকরি করার পাশাপাশি বিভিন্ন ব্যবসার মানে বা চাকরির পাশাপাশি অবসর সময়টা যদি আমার এই চুলার পিছনে আপনি ব্যয় করেন, তাহলে আপনি মাসে 40-50 হাজার টাকা এই চুলা দিয়ে ইনকাম করা আপনার সম্ভব।
আচ্ছা আচ্ছা। হুম। ব্যবসা করতে পারবে। আপনি আপনার মাদ্রাসায় মার্কেটিং করেন, ফেসবুকে মার্কেটিং করেন, টাকাও লাগবে না, জাস্ট ভাইয়ের কাছ থেকে।
জি, অফলাইনে করেন, অনলাইনে করেন, যেভাবে আপনার পসিবল এভাবে করে করে অনেক মানুষে আমার থেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে।
ইয়েস। ভাই রেডিমেড কেউ যদি চায়, বলে আমার চাহিদা অনুসারে আমাকে বানায় দেন, বানায় দিবেন?
হ্যাঁ, বানায় দেবো। এই যে আপনি দেখেন যে আমার ফ্যাক্টরিতে হোটেল মাদ্রাসার 15 ইঞ্চি চুলাগুলো এই যে রেডি হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার অলরেডি অর্ডার চলে যাবে।
হ্যাঁ, এগুলো স্টকের জন্য বা অর্ডার আছে সেগুলোর জন্য এগুলো রেডি করা হচ্ছে।
হুম। আপনি কি কি পাঁচ দিয়ে তৈরি করেন? মানে অনেকে জিজ্ঞাসা করে ভাই ভাই প্রতিষ্ঠানের দাম বেশি, এ বিষয়ে কি বলবেন?
ভাই আমরা সবাই জানি যে আমরা যদি ভালো মাল চাই তাহলে মূল্য একটু বেশি হবে।
আচ্ছা।
মানুষ আমাকে একটা আস্থার জায়গায় রাখে, সেখান থেকে আমি ওইভাবে মোটা মাল দিয়ে মাল তৈরি করে দেই, সে কারণে আমার রেটটা একটু বেশি পড়ে।
হুম।
আপনি যদি একটু কাছ থেকে দেখান যে কি মোটা লোহা, দেখেন কত মোটা লোহা, এত মোটা মোটা লোহা দিয়ে।
যেমন হুম হুম। বাবা, হুম হুম হুম। এটা একটু চেক দিলে দামটা কমে যাবে না ভাই?
হ্যাঁ, আমি যদি এখান থেকে আপনি এই যে দেখেন যদি 2 মিলি কমিয়ে দেই তখন এক একটা চুলার ভিতর আপনার 2-4 হাজার টাকা কমে যাবে।
হুম। 4000 টাকা কমে যাবে।
জি,
বিষয়টা এখানেই মেন বিষয়, বুঝার বিষয়,
মেন বিষয় হচ্ছে মাল ভালো, মাল মোটা, সেজন্য দাম বেশি।
দাম বেশি। ইয়েস।
আর যদি আপনি নর্মাল চান, কম দামে নিতে চান, আমি করে দিতে পারবো। আমার নিজের এই যে কারখানা আছে, সমস্ত মেশিনপত্র আমার আছে।
হুম। আচ্ছা।
আমি এখানে এই যত বড় বড় চুলা প্রয়োজন, এই যে এখানে দেখেন আপনি 32 ইঞ্চি চুলা, 28 ইঞ্চি চুলা, 26 ইঞ্চি, বিভিন্ন সাইজের চুলার মাল স্টক করা আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। 32 ইঞ্চি আপনি নিতে পারবেন, দেখেন 32 ইঞ্চি।
হ্যাঁ, এটা বড় বড় ফ্যাক্টরিতে, বড় বড় মাদ্রাসায় যাদের একসাথে আপনার ধরেন 50-60 কেজি চাল রান্নার প্রয়োজন হয়, ওই মাদ্রাসায় চিপস কারখানা, চানাচুর ফ্যাক্টরি, সকল সেক্টরের চুলা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে আমাদের বাস মেশিন চুলা তৈরি হচ্ছে, বাসাবাড়ির চুলাগুলো এখানে তৈরি হচ্ছে।
ওকে, চলো তৈরি করে এইভাবে ভাইরা এইভাবে তৈরি করে ইনশাল্লাহ।
এই যে স্পট মেশিন, এই মেশিনের মাধ্যমে আপনি স্পট দিয়ে এসএস জ্বালাও করা হয়, ঠিক আছে।
হুম হুম। ইয়েস, আবারও বলছি আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, এখানে ব্যবসা করার অনেক সুযোগ রয়েছে।
তাছাড়া আমাদের সারা বাংলাদেশে ডিলারও নিয়োগ চলছে।
ডিলার
হ্যাঁ, সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে।
গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা থেকে আপনারা ডিলার নিয়ে আপনার জেলা শহরে ব্যবসা করতে পারবেন।
জেলা, উপজেলা, শহরে বিজনেস করতে পারবেন।
যেহেতু এটা খুব বেশি অ্যাভেলেবল না, সব জায়গায় কিন্তু এটা এখনো যায় নাই। আপনার জেলাতে আপনি নিলে আপনি প্রথম হবেন এবং আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন।
জি জি, অবশ্যই
আপনি এখান থেকে যদি 1 লাখ টাকা বিনিয়োগ করেন, প্রতি মাসে কয় টাকা লাভ করতে পারবেন?
50,000 টাকা ইনকাম করা পসিবল।
50,000 টাকা ইনকাম করা সম্ভব। আসলে যেহেতু আমরা ব্যবসায়িক নিয়ে ভিডিও করি, আপনারা এখান থেকে ব্যবসা করার অনেক সুযোগ রয়েছে।
হ্যাঁ, সম্ভব।
আর যে জেলা
আর যদি কেউ বিনা পুঁজিতে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ।
ইয়েস, আর যে জেলাতে আপনি নেবেন ভাই কিন্তু যখন ওই জেলা থেকে কেউ ফোন করবে, ভাই আমি এক পিস গ্যাসের চুলা নিতে চাই বা গ্যাসের বিকল্প লাকড়ির চুলা নিতে চাই, ভাই কিন্তু বলবে ভাই আমার ডিলার রয়েছে অমুক, ওনার কাছ থেকে নেন।
হ্যাঁ, আমাদের ডিলার থেকে নেবে তখন।
মানে আপনি কাস্টমার ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ভাই কিন্তু মার্কেটিং অনেক করে, বুস্ট করে, পোস্ট করে, বিভিন্ন মার্কেটিং করে, আপনি কাস্টমারও পেয়ে যাবেন।
জি জি
সুতরাং যারা ডিলার নিতে চান, আসলে বিস্তারিত জানতে হলে এত ভিডিওতে তত কথা বলা যাবে না। আপনারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে স্ক্রিনে যে নাম্বারে ফোন করবেন, অথবা এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা
তাছাড়া ভাই প্রতিষ্ঠানে আপনার কিন্তু হোটেল, বাসা, রেস্টুরেন্ট, মাদ্রাসা সকল বিষয় কিন্তু এগুলো অর্ডার দেওয়া হয় ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ স্টকও থাকে, যে কোনো সময় আপনারা এসে নিতে পারবেন। অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো।
ওকে ইনশাল্লাহ। আমাদের
অর্ডারের প্রসেস হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
প্রতিষ্ঠানে আপনার প্রতিষ্ঠানে কিভাবে ভিজিট করবে এই সহজ।
যদি আপনারা আমার প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চান তাহলে চিটাগাং রোড, মৌচাক, সানারপাড় অথবা স্টাফ কোয়ার্টার দিয়ে রিক্সা যোগে আসতে পারবেন।
আচ্ছা
আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরলা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমড়া, ঢাকা। আপনারা সরাসরি এসে দেখে আমাদের ঠিকানা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আবারও বলছি, ভাইরা বলছে আমাকে রবিউল ভাই আপনার ভিডিওর কথা যেই বলবে 500 1000 এই চুলা ভেতে দামটা ডিসকাউন্ট পাবে এবং হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি।
ওকে আরিফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।